আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في القرآن الكريم: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে আরবি পবিত্র রজব মাসের পবিত্র দিন জুমার দিনে আমাদেরকে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, দিনই কিছু আলোচনা শোনার মতো তৌফিক দান করলেন। সে মহান রব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আহলে বায়াত, তার আহল সহ তার আসহাব একরামের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সকল সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা বর্তমানে যে সময় অতিক্রম করছে, এটি আরবি রজব মাস আমাদের মাঝে অতিক্রম করছে এবং এটির শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ইসলামের ইতিহাসে ইসলামের যেই কয়েকটি বড় বড় ঘটনা আছে, তার অন্যতম একটি ঘটনা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা। যে ঘটনাটি এই রজব মাসেই সংখ্যাগরিষ্ঠের মত অনুযায়ী এই রজব মাসে সংঘটিত হয়েছিল। তো এই মেরাজের ঘটনাটা নিয়েই আজকে আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইল, এই সূরা বনি ইসরাইলের প্রথম যে আয়াত এবং বনি ইসরাইল শুরু হয়েছে যে আয়াত, এবং এটা 15 পারার প্রথম সূরা এবং 15 পারার প্রথম আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে সুবহানাল্লাযী মানে ওই সত্তা তিনি কতটাই মহান, কতটাই পবিত্র, আশ্চর্যজনক সত্তা যিনি আসরা মানে হলো ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বান্দাকে, লাইলাম মিনাল মসজিদিল হারাম রাত্রেবেলা মসজিদ হারাম তথা মক্কা থেকে ইলাল মসজিদিল আকসা এবং মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, তার চতুর্পাশকে আমি বরকতময় করেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমি তাকে আমার কুদরতির যে নিদর্শনগুলো আছে, সৃষ্টিজীবের যে নিদর্শনগুলো আছে, এগুলো সম্বন্ধে দেখাতে পারি, এই নিদর্শনগুলো তাকে দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আর নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা এবং সর্ববিষয়ে তিনি জ্ঞান রাখেন এবং সর্বদ্রষ্টা। তো এই আয়াতে এখান থেকে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজের যে ঘটনা, এটি মূলত দুই ধাপে সংঘটিত হয়েছে। প্রথম ধাপটা হলো মক্কা থেকে তিনি ফিলিস্তিনে বায়তুল আকসায় গিয়েছিলেন এবং এটি একটি ধাপ, এবং এই বায়তুল আকসা থেকে তিনি ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন। এজন্য পবিত্র কোরআনে আসরা বা ইসরা দ্বারা যেটা বোঝানো হয় সেটা হলো ভ্রমণ করা, এটা হলো পৃথিবীতে ভ্রমণ করা। এই জন্য এই প্রথম অংশটাকে বলা হয় ইসরা, মানে যারা তিনি যে এই যে মক্কা থেকে তিনি যে মদিনা, তিনি যে ফিলিস্তিনে গেলেন, বায়তুল আকসাতে গেলেন, এই অংশটাকে বলা হয় ইসরা। আর বায়তুল আকসা থেকে তিনি যে ঊর্ধ্বালোকে গমন করলেন, এমনকি আরশে আজিম পেরিয়ে যেখানে আর কোনো স্থান নেই, লা মাকান যেটা বলে, এই উপরে যে তিনি সরাসরি আল্লাহর সাথে তিনি সাক্ষাতে চলে গেলেন, এই অংশটাকে বলা হয় মেরাজ। মেরাজ শব্দটা উরুস থেকে, যার অর্থ হলো যেটা ঊর্ধ্বালোকে ভ্রমণ করা। এবং কিছু কিছু অভিধানে বা কিছু কিছু বর্ণনাতে এরকম পাওয়া গেছে, মেরাজ বা উরুস এটা বলা হচ্ছে যে এক ধরনের সিঁড়ি যেটা উপরের দিকে যাওয়া হয়। যেমন এক বর্ণনা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সিঁড়ি দিয়েছিলেন, তিনি সেই সিঁড়ি বিছিয়ে দিয়েছিলেন, সেই সিঁড়ি দিয়ে করে তিনি ঊর্ধ্বালোকে চলে গিয়েছিলেন। এটি একটি বর্ণনাতে পাওয়া যায়। এজন্য অর্থাৎ বায়তুল মুকাদ্দাস থেকে তিনি যে ঊর্ধ্বালোকে গেলেন, এইটুকুকে বলা হচ্ছে মেরাজ হিসেবে অভিহিত করা হচ্ছে। এবং এই মেরাজ সম্পর্কে যে আলোচনাটা, এটা পবিত্র কোরআনের সূরা নজম, সূরা নজমে আল্লাহ রাব্বুল আলামিন এই যে তিনি যে ঊর্ধ্বালোকে যে ভ্রমণটা করলেন, এই সংক্রান্ত দলিল হিসেবে এই সূরাতে তিনি 13 থেকে 18 নম্বর আয়াতের ভেতরে তিনি এই সংক্রান্ত তিনি আলোচনা করেছেন। এখন আমাদের সমাজে অনেকে আছেন একটু, তারা এটা নিয়ে একটু বিভ্রান্তি সৃষ্টি করতে চান যে আসলে আমরা যে রজব মাসের 27 তারিখটাকেই যে আমরা এই হিসেবে ধরছি বা মেরাজের ঘটনাকে আমরা বলছি যে রজব মাসের 27 তারিখে হয়েছে, এর প্রমাণটা কি? কারণ ইতিহাসে যারা ইতিহাসবিদ, বিশেষ করে যারা ইসলামের ইতিহাস লিখেছেন, অনেকজন অনেক তারিখ অনেক সালের কথা বলেছেন যে হয়তোবা এটা কেউ বলেছেন শাওয়াল মাসে হয়েছে, কেউ বলেছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পঞ্চম বছরে হয়েছে। আবার ইবনে আসাকির, তিনি একজন খুব বড় একজন ইতিহাসবিদ ইসলামের ইতিহাসের, উনি বলছেন যে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রাথমিক অবস্থায় এই মেরাজের ঘটনাটা সংঘটিত হয়েছে। আবার মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাই, উনিও খুব বড় একজন ইসলামের ইতিহাসের খুব ভালো একজন ইতিহাসবিদ, তবে উনি বলছেন যে এটা হল মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছরের পর এবং 11তম বছরে এটা সংঘটিত হয়েছে। তবে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের দুইজন থেকে একটি বর্ণনা পাওয়া যায়। তিনি বলছেন যে মূলত এটা রবিউল আউয়াল মাসে, এটা তাদের মত হলো এই মেরাজের ঘটনাটা, ইসরা এবং মেরাজের ঘটনাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সংঘটিত হয়েছে 12ই রবিউল আউয়াল। এবং তারা এক্ষেত্রে বলেছেন যে 12ই রবিউল আউয়াল এই দিনটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, এই দিনই তাকে নবুয়ত দেওয়া হয়েছিল, এই দিনেই তিনি তার জীবনে মেরাজ সংঘটিত হয়েছিল এবং তিনি হিজরত করেছিলেন এবং ইন্তেকাল করেছিলেন। এটা তাদের বর্ণনা, এই দুই সাহাবীর এই থেকে বর্ণনা। আর ইবনে কাসির রহমতুল্লাহি আলাই, যিনি তাফসির ইবনে কাসিরের লেখক এবং তিনি ইতিহাসের ওপরে আল বেদায়া ওয়ান নেহায়া বিশাল 14 খণ্ডের বিশাল একটি ইতিহাস একবার হয়তো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তিনি ইতিহাস লিখেছেন তার সমসাময়িক সময় পর্যন্ত এই 14 খণ্ডের ইতিহাস তিনি এখানে তার এই ইতিহাসের গ্রন্থে তিনি বলতেছেন যে এটা মূলত 27 তারিখে সংঘটিত হয়েছে এবং তিনি বলেছেন যে আর বাকিটুকু আসলে আল্লাহই জানেন, আল্লাহু আলাম, তবে তার মত হচ্ছে যে এটি কি 27 তারিখে। আর 27 তারিখটাকেই আমরা কেন মানে আমরা 27 তারিখটাকেই কেন আমরা মেনে নিচ্ছি, এবং এক্ষেত্রে তিনি বলেছেন যে এটা দশম হিজরির পরে 11 হিজরি, দশম হিজরির শেষের দিকে এবং 11 হিজরি এটার কথা বলেছেন। এখানে একটা কারণ হলো হযরত জারকানি রহমতুল্লাহি আলাই তিনি বলতেছেন যে মূলত যখন একটা বিষয়ের ওপরে আমরা অন্য একটা বিষয়কে, বিশেষ শরীয়তের ক্ষেত্রে একটা বিষয়ের উপর যখন আমরা অন্য আর একটা বিষয়কে আমরা প্রাধান্য দিতে যাই, এই প্রাধান্য দেওয়ার সময় যদি আমাদের কাছে যথেষ্ট প্রকারের শক্তিশালী দলিল না থাকে, তাহলে এক্ষেত্রে যেটা প্রসিদ্ধ যে মত এটা মেনে নেওয়াটাই উত্তম। আর প্রসিদ্ধ মতটা হচ্ছে 27শে রজব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইসরা এবং মেরাজটা সংঘটিত হয়েছিল।
আর মাস সংক্রান্ত যেই আলোচনাটা যেটা দেখা যায়, মাস সংক্রান্ত যদি আমরা দেখি, এখানে যেটা পাওয়া যায় সেটা হলো রবিউল আউয়াল মাসের কথা কেউ বলেছেন, আবার অনেকে বলেছেন রবিউল সানি মাসের কথা, অর্থাৎ মোট মানে 5টা মাসের কথা পাওয়া যায়। আর রজব মাসে আমরা যেটা বলছি এটা তো প্রসিদ্ধ মত। আরও দুইটা মত হলো রমজান মাস এবং শাওয়াল মাস। এই বিভিন্ন ইতিহাসবিদদের থেকে সাহাবীদের বর্ণনায় এই 5টা মাসের কথা জানা যায়। তবে এই মেরাজ যে আসলে 11তম হিজরিতে অর্থাৎ সংগঠিত হয়েছে, এ বিষয়ে মূলত কারো কোনো ধরনের ইয়া নাই বা মতভেদটা খুব কম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজটা সংগঠিত হয়েছিল যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার চাচা আবু তালিব তারা ইন্তেকাল করেন, এবং এই ইন্তেকাল করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে ইসলাম প্রচার করতে গিয়েছিলেন, ওই যে তায়েফে ইসলাম প্রচার করতে গিয়ে তিনি যে আক্রান্ত হলেন তাদের দ্বারা, এই আক্রান্ত হওয়ার পর এরপরে তিনি যখন ফিরে আসলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মূলত এই মেরাজের যে সফরটা তার জীবনে ঘটিয়েছিলেন। আর ইতিহাসে আমরা দেখি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালিব ওনারা দুইজনেই শিয়াবে আবু তালিব যেটা বলা হয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 বছর অবরুদ্ধ করে রাখা হয়েছিল জেলখানার মতো, এই জায়গায় তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও ছিলেন। এবং তিনি দশম হিজরিতে যখন নবুয়তের দশম বছরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে মুক্তি পেলেন, এরপরে তার চাচা মারা যান, এরপরে তার স্ত্রী উম্মাতুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান, এরপরে তিনি তাইফে গিয়েছেন, তারপরে তার মানে এটা দশম বছরের পরে দশম বা 11তম বছরেই এটা সংগঠিত হয়েছে। এজন্য যারা আসলে ইসলামের বিষয় যেটা, আমরা যে কোনো বিষয় ইসলামে আপনি যদি কোরআন হাদিসের যে কোনো বিষয় দেখতে যান, মূল যে বিষয়গুলো, বেসিক যে বিষয়গুলো, এগুলো ছাড়া শাখাগত বিষয়েই একাধিক বর্ণনা পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হয় সেটা হলো যে কোন মতটা শক্তিশালী, কোন মতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আমল করেছেন, এই বিষয়গুলো দেখতে। তো আমরা যদি এই বিষয়গুলো দেখি তবে এখান থেকে স্পষ্ট যেটা সবচেয়ে বেশি আলেম ওলামা যারা ইতিহাসবিদ, বিশেষ করে ফোকায়ে কেরাম সহ করে মুহাদ্দিসিন একরাম, তারা সকলে এই বিষয়ে একমত হয়েছেন যে বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠদের 27শে রজব দশম হিজরির পরে 11তম হিজরি এবং দশম হিজরির মাঝামাঝি এই সময়ই মূলত এই মেরাজের ঘটনাটি সংঘটিত হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় অবস্থাটা এমন ছিল। এবং দেখেন আরেকটা বিষয়, এই মেরাজটা কেন সংঘটিত হলো, এটা একটা কিন্তু একটা আলোচনার একটা বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই মেরাজের ঘটনাটা সংঘটিত করলেন। এখানে তিনটা মত পাওয়া যায়।
এক নম্বর যেটা, সেটা তো হলো যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতে যখন ইসলাম প্রচার করা শুরু করলেন, তার ওই প্রাথমিক অবস্থা থেকেই তার আত্মীয় স্বজন থেকে শুরু করে তার প্রতিবেশী বন্ধু বান্ধব থেকে শুরু করে তার মক্কার লোকেরা যারা তাকে একসময় সমাদর করত, সম্মান করত, এত কাছের লোক, তারা যখন তিনি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন তখন তারা তার উপরে অত্যাচার নির্যাতন এগুলো শুরু করে দিল, তার দাওয়াতটা গ্রহণ করলো না। দেখা গেল যে খুব কম সংখ্যক লোক যারা তার এই আহ্বান স্বীকার করে ইসলাম প্রচার করল এবং এত এত অত্যাচার এবং নির্যাতন স্টিম রোলার তাদের উপর চালানো হলো, এমনকি সর্বশেষ তাকে এবং তার সঙ্গী সাথী সহ, এমনকি যারা তার প্রতি একটু সফট কর্নার ছিল, যারা একটু তার প্রতি তাদের একটু মন একটু দুর্বল ছিল, এরকম ব্যক্তিদেরকেও তারা এক ঘরে করে দিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই যে শিয়াবে আবু তালিবে তারা অবরুদ্ধ করে ফেললো, সেখান থেকে বের হওয়ার এবং সেখানে কেউ ঢোকার বা তাদেরকে কেউ খাবার দেবে এরকম কোনো সুযোগ সেখানে কিন্তু ছিল না। তো এই যে একটা কঠিন অবস্থা, এই কঠিন অবস্থাতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা যারা তার সাথে ছায়ার মতো লেগেছিলেন, একজন হলেন তার স্ত্রী উম্মাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আরেকজন হচ্ছেন তার চাচা আবু তালিব। দেখা গেল এই শিয়াবে আবু তালিব থেকে যখন তিনি মুক্তি পেলেন, এর কিছুদিন পরই তার চাচা আবু তালিব মারা গেলেন এবং উম্মাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। তার এই ইন্তেকালের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই বছরটাকে আমুল হুজুন বলা হয়। ইসলামের ইতিহাসে এই যেই বছরে তার চাচা এবং তার স্ত্রী মারা গেলেন, এই বছরটাকে বলা হয় আমুল হুজুন বা দুঃখের বছর, যেই বছরটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরপরে তিনি মনে করেছিলেন যে তায়েফটা মূলত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামাদের এলাকা ছিল। তিনি মনে করেছিলেন যেহেতু সেখানে আমার আত্মীয় স্বজন আছে, তাহলে আমি একটু, যেহেতু মক্কার লোকেরা আমার কথা শুনছে না, বারবার অত্যাচার নির্যাতন করছে, মক্কার উপকণ্ঠে এই তায়েফে তিনি যখন গেলেন মনে করেছিলেন যে হয়তো সেখানে তিনি কোনো ধরনের প্রতিরোধের মুখে পড়বেন না। কিন্তু দেখা গেল যে এই মক্কার যারা কাফের ছিল, যে নেতারা ছিল, এরা দেখলো যে কুরাইশের নেতা যে সে তো এখানে গিয়ে যদি মানুষেরা তার ডাকে সাড়া দেয় তাহলে তো হবে না। তখন এরা সেখানে কিছু মানুষকে লেলিয়ে দিল যে তোমরা কি করো, তার উপরে এই পাথর নিক্ষেপ করো বা তাকে সেখান থেকে প্রতিরোধ করো। এই যে এখান থেকে ফিরে আসার পরে এই যে দুঃখ দুর্দশা অবস্থা, তখন মূলত তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং আগামীতে সামনে যে কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে হিজরত করাবেন এবং মদিনায় গিয়ে তিনি যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে যে রাষ্ট্র ক্ষমতা তুলে দেবেন, শাসন ভার তুলে দেবেন, তিনি যে মানুষের মাঝে যে শাসন ক্ষমতা পরিচালনা করবেন, সার্বিক দিকগুলোর বিষয়ে তাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য মূলত তিনি তাকে এই মেরাজের ঘটনা এবং ইসরার ঘটনাটা তার জীবনে ঘটেছিল। এরপরে আরেকটা ঘটনা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের যত কুদরতি নিদর্শন আছে, জান্নাত জাহান্নাম থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, সকল সৃষ্টি বিষয়টাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উন্মুক্ত করে দেওয়ার জন্য তিনি মূলত তাকে নিয়ে গিয়েছিলেন, যেটা সূরা বনী ইসরাঈলের যে প্রথম আয়াতে আল্লাহ বলেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার যত নিদর্শন আছে, আমার যত কুদরতি নিদর্শন আছে, সব কিছু তাকে দেখানোর জন্য মূলত আমি তাকে তার জীবনে ইসরা এবং মেরাজটা ঘটিয়েছি। এবং আরেকটা বিষয়, উম্মতে মুহাম্মাদিকে এই বিষয়টা জানানো যে নামাজ তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর সকল হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন দুনিয়াতে পৃথিবীতে তিনি যখন ছিলেন, এবং জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়েছেন। একমাত্র নামাজ আমাদের গুরুত্বপূর্ণ ইবাদতের মধ্যে নামাজ একমাত্র ইবাদত যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই হুকুমটা নাজিল করেছেন, এবং এটা সরাসরি শুধুমাত্র সেখানে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন, তাদের মাঝে আর কেউ ছিল না। এজন্য মূলত নামাজের গুরুত্ব বোঝানোর জন্য, নামাজটা একটা উম্মতে মুহাম্মাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই মেরাজের ঘটনা থেকে এটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল হুকুম আহকাম ইবাদতগুলো পাঠালেন জিব্রাইলের মাধ্যমে, আর একমাত্র নামাজ, এই নামাজটাকে তিনি পাঠিয়েছেন সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডেকে নিয়ে এই ইবাদতের বিধানটাকে তাকে দিয়েছেন। অর্থাৎ রাসূল এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের যেটা বুঝ নেওয়া দরকার সেটা হলো, এবং আল্লাহ এটাই আল্লাহ নিজেও বলেছেন যে নামাজ হবে আপনার উম্মতের জন্য আমার সাথে মেরাজ স্বরূপ। তার মানে আমরা যদি নামাজটাকে নামাজের মতো আমরা পড়তে পারি, আদায় করতে পারি, তবে এই নামাজটা হবে আমাদের জন্য আল্লাহর সাথে মেরাজ স্বরূপ। এই একটা বিষয়, এই তিনটা মোটা থেকে তিনটা বিষয় আমরা এখান থেকে বুঝতে পারি। এরপরে যে বিষয় সেটি হলো, যেহেতু এই মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে গিয়েছেন, একটা তো আমরা যেটা জানি, তাকে জিবরাইল আলাইহিস সালাম তাকে এই যে মক্কা থেকে বাইতুল আকসায় নিয়ে গিয়েছে, ঠিক আছে, বাট এখান থেকে উপরের দিকে তাকে কীভাবে নিয়ে গিয়েছেন, তো এই বাহনটার সম্পর্কেও সহিহ বুখারীতে এবং তাফসিরে কুরতুবিতে একটা তার এই বাহনের একটা চিত্র এসেছে যে, এবং এটার নাম আমরা পাই বোরাক। বুখারীর যে বর্ণনা সেটাতে এটাকে বলা হয়েছে বোরাক। আর এটার আকৃতি এরকম ছিল, বলা হয়েছে অজহুয়া অজহুল ইনসান, ওয়াজহুহা ওয়াজহুল ইনসান, যে তার মুখ ছিল মানুষের মুখের মতো কিছুটা। অখফুয়া খফু হাফিরিন, আর তার পা এবং পায়ের খুর ছিল চতুষ্পদ জন্তুর মতো, যেটা আমাদের যে চতুষ্পদ যে জন্তুগুলোর খুর পা যেরকম সেরকম। ওয়া দানবুহা দানবু সাউরিন, এবং তার লেজ ছিল বলদের মতো। ওয়া উরফুহা উরফুল ফারাসি, আর তার কেশর ঘোড়ার যেরকম কেশর থাকে এটা ছিল ঘোড়ার মতো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই বোরাকের একটি ঘটনা এভাবে বর্ণনা করেছেন যে ফালাম্মা নাহা মিন্নি জিবরাইল আলাইহিস সালাম, যখন জিবরাইল আলাইহিস সালাম এই বোরাককে আমার কাছে নিয়ে আসলেন, নাফারাত ও নাকাশাত উরফুহা ফামাসাহা জিবরিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সেটা অস্থির হয়ে গেল এবং লাফালাফি শুরু করলো এবং তার কেশগুলো দাঁড়িয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে। তখন জিবরাইল আলাইহিস সালাম তার গায়ে হাত বুলিয়ে দিলেন এবং বললেন, অকালা ইয়া বুরাক ইয়া বুরকাতু, হে বোরাক, ইয়া বুরকাতু লা তানফিরি মিন মুহাম্মাদিন ফাওয়াল্লাহি মা রাকিবাক মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়ুন মুরসালুন আফদালু মিন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বোরাককে বললেন, হে বোরাক, তুমি লাফাও না, তুমি চুপ হয়ে যাও। আজকে তোমার উপরে যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি তোমার উপরে আজকে আরোহণ করছেন, তার মতো এরকম আরোহী তোমার জীবনে তুমি কখনো পাওনি। এরকম নৈকট্য, আল্লাহর নৈকট্যশীল যে ফেরেশতাগণ আছেন সেই ফেরেশতাগণ এবং আল্লাহর পক্ষ থেকে যারা আফদালু মুরসাল মানে উত্তম যে নবীগণ আছে, মানে সম্মানের দিক থেকে যারা উপরের দিকে, এই নবীগণের চাইতেও উত্তম একজন ব্যক্তি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আজকে তোমার পিঠে আরোহণ করবেন, তুমি কি করো, স্থির হয়ে যাও। এবং বললেন যে ওয়ালা আকরামু আলাল্লাহি মিনহু, এবং আল্লাহর কাছে সম্মানের দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সম্মানিত আর কেউ নাই। ক্বালাত, তখন এই বোরাক তার জবান খুলে গেল। তখন সে বলল, কদ আলিমতু আন্নাহু কাযালিক, হ্যাঁ আমি জানি তিনি এই রকম মর্যাদারই অধিকারী। ওয়া আন্নাহু সাহিবুশ শাফাআত, আর তিনি হলেন শাফাআতের অধিকারী ব্যক্তি, তিনি হলেন ওই ব্যক্তি যিনি শাফাআত করতে পারবেন। ওয়া আন্নি উহিব্বু আন আকুনা ফি শাফাআতিহি, আর আমি ভালোবাসি, আমি এটা আশা রাখছি যে তিনি আমাকে কি করবেন, শাফাআত করবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকুলতু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বললাম, আনতা ফি শাফাআতি ইনশাআল্লাহ, যে হ্যাঁ হে বোরাক, নিশ্চয় আল্লাহ যদি চায় তুমি আমার শাফাআতের অধিকারী হবে, আমি তোমাকে শাফাআত করব।
এবং সর্বশেষ আমাদের সমাজে একদল লোক তারা বলে থাকে যে এই মেরাজের ঘটনাটা স্বপ্নে হয়েছে। বিশেষ করে যারা ইসলাম নিয়ে গবেষণা করেছে, কিছু যারা মুসলমান নয়, মানে যাদেরকে ওরিয়েন্টালিস্ট বলা হয়, তো এরা ওই কিছু কিছু বর্ণনা পেয়েছে যেখান থেকে তারা বলার চেষ্টা করে যে মেরাজের ঘটনা মূলত স্বপ্ন হয়েছে, আর ইসরা তথা এই কাবা থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন মধ্যে হয়েছে সশরীরে, আর ওইটুকু হয়েছে। অবশ্য এখানে একটি বর্ণনা পাওয়া যায় এবং সেটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই। তবে এই মতটা উম্মতের সংখ্যাগরিষ্ঠ আলেম ওলামা তারা গ্রহণ করেননি। তিনি বলেছেন যে মূলত এটা ওই মেরাজের ঘটনাটা স্বপ্ন হয়েছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের স্বপ্ন যেহেতু সত্য, এজন্য মেরাজও সত্য। তবে এবং আরেকটা দল আছে, তারা বলতেছেন না, এই মেরাজ এবং ইসরা দুটাই মূলত স্বপ্নই হয়েছে। তবে সংখ্যাগরিষ্ঠ আলেমদের যে মত সেটা হলো ইসরা সেটাও সশরীরে হয়েছে জাগ্রত অবস্থায়, এবং মেরাজটাও সশরীরে জাগ্রত অবস্থায় হয়েছে। যেজন্য যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা স্বপ্ন হতো তাহলে আল্লাহ ওই যে সূরা বনি ইসরাঈল তাহলে তিনি বলতেন যে বিরুহি আবদিহি, তিনি তো তা বলেননি, তিনি বলেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাযী আসরা বি আবদিহি লাইলাম মিনাল মাসজিদ। তাহলে ওখানে তিনি বলতেন যে তার বান্দার কি হয়েছে, রুহে মানে স্বপ্নের জগতে হয়েছে, এটা তো তিনি বলেননি। আবার ওই যে সূরা নজমা আল্লাহ বলেছেন মাযাগাল বাসার ওয়া মা তাগা লাকাদ রাগা মিন আয়াতি রাব্বিহিল কুবরা, যে তিনি ধীরে স্থিরভাবে ছিলেন এবং তিনি কোনো সীমা অতিক্রম করেননি। আল্লাহ তাকে যেভাবে নিয়ে গিয়েছেন তিনি সেইভাবে তিনি দেখেছেন, এবং তার রবের যত বড় বড় নিদর্শন, জান্নাত জাহান্নাম থেকে শুরু করে যত বড় বড় নিদর্শন, এই নিদর্শনগুলো কি করেছেন তিনি সেখানে তিনি অবলোকন করেছেন, তিনি দেখেছেন। তো এছাড়াও যদি এবং আরেকটা হলো যে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা তার ঘর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গিয়েছিলেন তিনি সাক্ষী ছিলেন। আরেকটা যদি এটা স্বপ্নই হতো তাহলে তো ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে তাকে তার আস সিদ্দিক উপাধি দেওয়া হতো না। তার মানে এটা সশরীরে হয়েছে, এজন্যই মূলত তাকে কি করা হয়েছে। আর এটা যদি স্বপ্নের কথাই হতো তাহলে তো মক্কার লোকেরা এটার জন্য প্রমাণ চাইতো না, কারণ এটা তো স্বপ্নের কথা। তিনি যেহেতু যখন বলেছেন আমি সশরীরে ভ্রমণ করেছি, তখনই তারা এটার জন্য কী চেয়েছে, প্রমাণ চেয়েছে। তারা তখন তার কাছে ওই যে বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, সেখানে কী কী আছে তার বর্ণনা চেয়েছে। তো এই যে অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ যে মত সেটি হলো এটা মূলত ইসরা এবং মেরাজ দুটোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটা বড় কুদরতি নিদর্শন, এবং বর্তমান যুগের আধুনিক বিজ্ঞান সেটাও এখন পর্যন্ত যেটাকে কি করতে পারেনি, এই বিষয়টাকে এখনও তারা অনেকে বিশ্বাস করতে চান এর কীভাবে হতে পারে, কিন্তু মুসলমান হিসেবে আমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। কেউ যদি এদের সামান্যতম সন্দেহের উদ্রেক কারো মনের ভিতরে হয়, তবে সে কিন্তু কুফরি করে ফেলে এবং তার ঈমান চলে যাবে। তো আমরা সামনের দিন ইনশাআল্লাহ এই যে তিনি যে এই ঊর্ধ্বালোকের যে সফর, এটা আমরা কোরআন এবং হাদিসের যেই বর্ণনা এখান থেকে আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে আমরা যে আলোচনা করলাম এগুলো মানার এবং বোঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।